আকবারুল কাবায়ের, আস-সাবউল মুবিকাত তথা সাতটি কবিরা গুনাহের কথা আলোচনা করেছেন। বুখারীর মধ্যে হাদিসটি আছে 2766 নম্বর হাদিস, মুসলিমের মধ্যে হাদিসটি আছে 167 নম্বর হাদিস। হাদিসের বর্ণনাকারী হচ্ছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, ইজতানিবুস সাবআল মুবিকাত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা ভয়ঙ্কর বড় সাতটি গুনাহ থেকে বেঁচে থাকো। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ মা হুন্না, ওই সাতটি গুনাহ কি? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আশ-শিরকু বিল্লাহ, আল্লাহর সাথে কাউকে শরীক করা হলো সবচেয়ে বড় গুনাহ। ওয়াস-সিহর, জাদু করা হলো সবচেয়ে বড় গুনার মধ্যে অন্যতম একটি। তৃতীয় নম্বরে বললেন, অকতলুন নাফসাতি হারামাল্লাহু ইল্লা বিল হক, কোনো মানুষকে বিনা কারণে হত্যা করা, এটিও কবিরা গুনাহের মধ্যে তৃতীয় নাম্বার। চতুর্থ নাম্বারে বলা হলো ওয়া আকলুর রিবা, সুদ খাওয়া হলো কবিরা গুনাহের মধ্যে 4 নাম্বার বড় গুনাহ। এতিমের সম্পদ অন্যায়ভাবে ভোগ করা হলো কবিরা গুনাহের মধ্যে 5 নাম্বার। সলেহা আবেদা নারীকে মিথ্যা অপবাদ দেওয়া হলো 6 নাম্বার বড় গুনাহ। ক্ষেত্র হতে পালিয়ে যাওয়া হলো কবিরা গুনাহের মধ্যে 7 নাম্বার বড় গুনাহ। আর এই গুনাহগুলি যে করবে সে ব্যক্তি যতক্ষণ না তাওবা করে ততক্ষণ পর্যন্ত ওই গুনাহ থেকে পরিত্রাণ পাবে না। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুন নিসায়ের 31 নম্বর আয়াতের মধ্যে বলেন, ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু নুকাফফির আনকুম সাইয়্যাতিকুম। যদি তোমরা বড় বড় গুনাহ যেগুলি হাদিসের মধ্যে রাসূল বলেছেন এবং কোরআনের বিভিন্ন আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন নিজেও বলেছেন, এই বড় বড় গুনাহগুলি পরিহার করে জীবন পরিচালনা করতে পারো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ছোট ছোট যেই গুনাহগুলি তোমরা অজান্তে করো, নুকাফির আনকুম সাইয়্যাতিকুম, ওই ছোট গুনাহগুলির জন্য তাওবা করতে হবে না, আমি আল্লাহ রাব্বুল আলামিন বড় গুনাহ পরিহার করার কারণে ক্ষমা করে দিব। অন্য আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শুধু ক্ষমা করবেন আল্লাহ তাআলা এখানেই শেষ নয়, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। কেউ যদি বড় গুনাহ করার পরে তাওবা করে, আল্লাহ রাব্বুল আলামিন তার গুনাহকে সওয়াবের মাধ্যমে পরিবর্তন করে দেন। সুবহানাল্লাহ।